তাই না? গার্লফ্রেন্ডের আমাকে সাথে
আমি রান্না করতেছি, এখন নামিয়ে ফেলবো। আসসালামু আলাইকুম, আপনার সবাই সাথে রিকর্ডেড বাই Afroza রান্নাঘর। নতুন বছর আপনাদের অনেক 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 শুভেচ্ছা, অনেক শুভকামনা। আল্লাহর কাছে একটাই দোয়া, সব ভালোবাসার মানুষ সবার সাথে থাকুক, কাছে থাকুক, পাশাপাশি থাকুক, হৃদয়ে থাকুক, সব কিছুতে জুড়ে থাকুক। সবাইকে অনেক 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 বেশি শুভেচ্ছা নতুন বছরের জন্য। সবাইকে হ্যাপি নিউ ইয়ার দু হাজার পঁচিশ। এখানে অনেক মানুষ আছে, আমরা সবাই মিলে নতুন বছরটাকে এনজয় করতেছি। খুবই সুন্দর আতশবাজি হচ্ছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আর শুনতে পাচ্ছেন। সবাই খুবই আনন্দ উপভোগ করতেছে এই রাতটা। এই রাতটা এবছরের শেষ, অনেকের দুঃখ কষ্ট অনেক কিছু, সব কিছু আমরা মুছে ফেলি, আমরা নতুন করে আবার অধ্যয়ন করি আমাদের নতুন জীবনে। আর আশা রাখি সব কিছু যেন খুবই ভালো হয়।
তাই না?
সবাইকে দু হাজার পঁচিশে অনেক অনেক স্বাগতম। তাই দু হাজার পঁচিশে স্পেশাল কিছু রান্না হবে না তা কিন্তু একদমই হবে না। তাই তো আমি নিয়ে আসলাম বাঙালির সবচেয়ে পছন্দের খাবার হাঁস। একটা প্রবাদ আছে না, কষ্টতে ক্যাষ্ট মিলে। সো আমি সকাল থেকে লড়াই করে কষ্ট করেছি হাঁসটা, আর মজা করে রান্না করবো। যা যা মশলা লাগবে সব ইনগ্রেডিয়েন্টস আমি নিয়ে নিয়েছি। আজকে তার সাথে আমি আপনাদেরকে দেখাবো ফার্স্ট থেকে লাস্ট অবধি হাঁস রান্না করতে কিভাবে রান্না করতে হয় এবং কি মশলাটাকে কিভাবে কষাতে হয়। অবশ্যই আপনারা ধৈর্য ধরে দেখলে অবশ্যই সব কিছুই আপনারা দেখতে পারবেন। সো আপনাদের নিয়ে স্টার্ট করে দিচ্ছি আজকের রান্না হাঁস।
এখানে বেশি করে অনিয়ন দিয়ে দিব।
হাঁস সবারই পছন্দ, আর শীতকাল মানে হাঁস খাওয়া ধুম পড়ে যায় সবার। সো আমিও তার ঊর্ধ্বে নয়, আমারও হাঁস খাওয়ার ধুম পড়ে যায় যখনই একদম উইন্টার সিজন চলে আসে, তখন আমিও হাঁস খাওয়ার জন্য অস্থির হয়ে যাই।
আর আমিও হাঁস করা উচিত খাবো।
আর দেখা যায় যে তুমিও হাঁস খাবা?
হ্যাঁ,
কিভাবে খাবা?
ভাত দিয়ে।
ভাত দিয়ে খাবা?
হ্যাঁ।
তোমার হাঁসের মাংস ভাল লাগে?
হ্যাঁ।
দুষ্টু বুড়ি একটা তুমি।
হ্যাঁ।
তাহলে পেঁয়াজটাকে একটু ভালো করে ভাজা করে নিই। আমি এমনিতে কাঁচা টমেটো দিয়ে দিয়েছি, মানে পাকা টমেটো দিয়েছি, কিন্তু আবার টমেটো সসটাও ইউজ করব। এখানে আমি একদম তাজা আটা আদা বেটে রেখেছিলাম, এই যে দেখতে পাচ্ছেন। আর পেঁয়াজ একটু দুইটা পেঁয়াজ বেটে রেখেছিলাম, আড়া বাটা করেছিলাম, বেশি বাটি নাই।
আমিও তো বলি, এখন আমি বলি,
আর আজকে প্ল্যান হচ্ছে গিয়ে প্রত্যেকটা জিনিস আদা রসুন সব ফ্রেশ ফ্রেশ বেটে ফ্রেশ ফ্রেশ রান্না হবে।
আমিও বলি।
হ্যাঁ, তারপর এখানে আমি দিয়ে দিব হচ্ছে রসুন।
তো আল্লাহ এখন আলু দিয়ে দিবে।
রসুন রসুন আমি আস্ত দিব দুটো, তাই আমি এখানে লিমিট করে রসুন দিলাম।
বছর এই যে মানে এই আমার রসুন
হ্যাঁ, এর থেকে রসুন আমি বেশি দেব না। সো that's why আমি এখন এই এটাকে ভালো করে একদম ভাজা ভাজা করে নিব।
এই
ওকে, গেলাই
হা হা হা,
Adiba Adiba
কি হয়েছে আম্মু?
eating sugar,
No আম্মু,
telling a lie,
No আম্মু,
open your mouth.
Ha Ha হা, আম্মু আম্মু,
Yes, Adiba.
তিনশো চার
No, Adiba.
Daddy
No, Adiba.
Open the mouth.
Ha ha ha.
এবার তুমি বলো
Adiba, Adiba.
কি হয়েছে?
Eating sugar,
না আম্মু,
telling a lie,
No আম্মু,
open your mouth.
হা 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 আম্মু। তো এইখানে আদা রসুন। আর
এখানে সব মশলা দিয়ে দিয়েছি, এখন মশলাটাকে ভালো করে কষাতে হবে।
এবার এই
আর এটাই হচ্ছে সিক্রেট।
এবার হাঁটুস খাই।
তুমি কি খাচ্ছ?
জুস।
তাই আমি রান্না বান্না করতেছি আর তুমি জুস খাচ্ছ।
হুম, হ্যাঁ হ্যাঁ
আজকে আমার আর আমার পাখির ডে, রাইট?
হ্যাঁ।
আজকে আমরা এনজয় করতেছি, কুকিং করতেছি, সং করতেছি, রিড রাইট করতেছি, এক্সেট্রা এক্সেট্রা, রাইট?
আমি এখন স্প্রাইট, আমি এখন জুস খাবো এক বোতল।
তাই নাকি?
হুম, চলো আপনাকে দেখাই, চলে।
কিভাবে দেখাবো?
এই সেই জুস খেয়ে দেখাবো।
দাঁড়াও সবাইকে।
এক বোতলকে খেয়ে শেষ করবো, আবার করতে হবে।
এখন মশলা কষানোর পরে আমি এখানে হাঁস দিয়ে দিব।
এখন আমিও হাত দিব। হ্যাঁ, আমি আমিও হাত দিই। দাও দাও।
তুমি পারবা না আম্মু, এটা অনেক ওয়েট। আমি চাই না আমার পাখিটার কোনো ক্ষতি হোক।
এবার আমার আমার বন্ধুকে খাওয়াইছে, ভিডিও
ওয়েট আম্মু,
ভিডিও করেছে ওইটা।
আম্মু যান, ওয়েট করো।
এই চাকু চাকু
এটাকে এখন কষাতে হবে। কষানো মানে কষাতে কষাতে আর কি বলবো, অনেক কষাতে হবে।
দেখে আম্মু।
এখন আমি আস্তে আস্তে দুটো রসুন দিয়ে দেব। হাঁস লোভনীয়, যারা হাঁস প্রেমিক, কারা কারা হাঁস প্রেমিক প্লিজ আমাকে একটু জানাবেন। কি লোভনীয় হয়েছে দেখতে, তাই না?
কি গ্রেভি, রাইট? হুম, গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে।
জুস খা।
আমি রান্না করতেছি আর তুমি জুস খাচ্ছ,
হ্যাঁ, আমি এক বোতল খেয়ে শেষ করবো, আবার করবো।
তাই নাকি? তুমি কি ফেক জুস খাচ্ছ, রাইট?
হুম, হ্যাঁ।
তুমি সবাইকে সত্যটা ফাঁস করে দিয়েছো। আদিবা একটা বোকা, আদিবা একটা বোকা, বোকা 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 বোকা,
আম্মু একটা বোকা, আম্মু একটা বোকা, আম্মু একটা বোকা।
তাই মনে হয় তোমার?
হুম।
দুষ্ট বুড়ি। আপনারা কে কে খেতে চান গরম গরম ভাতের সাথে গরম গরম হাঁসের মাংস? কি মজাদার, অসাধারণ অসাধারণ। এখন নামিয়ে ফেলবো। কি অসাধারণ হয়েছে না হাঁসের মাংস, উফ। আউচ, এতটাই গরম। হুম হুম জাস্ট আল্লাহর নিয়ামত, এতটাই মজা হয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে এই নিয়ামত দান করেছে, আল্লাহর কাছে শুকরিয়া। উম দেখেন হাঁসটা এত ভালো পড়ছে আলহামদুলিল্লাহ, আমি কি বলবো, অসাধারণ এক কথায়। বাংলা সালাদের সাথে Just wow. মাথা স্পেশাল।
দৌড়াইতে পারবো না, দৌড়ে ধরো।
আচ্ছা তুমি আনা আমার গায়ের একটা দেখাও। কোনটা? সামনের এটা? আচ্ছা নামাই দেখি। রাতের বেলা আসছি হোপে। শীত নাই, শীত নাই।
সাতশো রাখেন।
ভিডিও আইনা দিছো তুমি।
আমাকে পুরোটা চ্যাপটা করে করো, চ্যাপটা করে।
সবগুলোরই ছোট আছে।
ও মা,
ভাইয়া নিলে একটাই নিব,
একটা নিলে আটশো।
এত শীত রাখেন তাইলে।
সাতশো পঞ্চাশ নিবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এইভাবে ভাল লাগছে।
সাতশো সাতশো করে দেন না, দুইটাই নিব।
যাই হোক, বছর প্রথম দিন রাতে বের হয়ে গেলাম আর একটা জিনিস কিনে ফেললাম। কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন। And thank you and bye bye.